তো এখন বাজে অলমোস্ট প্রায় 9টা মতন, আর এখন যাচ্ছি আমরা একটা ধাবাতে, মানে কিছু খেতে। তো চলো এখন যাওয়া যাক। তো এই আমরা বাড়ি থেকে তিনজনা পার হয়ে গেছি বাইকে করে। এখন বাজে অলমোস্ট ওই রকম 9টা মতন। তো চলো আমরা বাড়ি থেকে বার হয়েছি তো 9টা 9:30, কিন্তু এত তাড়াতাড়ি রাস্তায় লোকজন থাকবে না ভাই, সেটাই বুঝতে পারছি না। এত তাড়াতাড়ি লোকজন সব কী করে, সেটা বড় কথা নয়। সব তো বুট শার্ট পরে আর আমরা হচ্ছে লুঙ্গি পরে।
এটা তো
হ্যাঁ, বড় কথা হচ্ছে যে আমরা কোন ধাবায় যাচ্ছি তো তোমাদেরকে সেটাই বললাম না। আমরা যাচ্ছি কালকেতলা পার্কের সামনে নতুন যে ধাবাটা হয়েছে সেই ধাবাটা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমার ক্যামেরাম্যান।
দেখতে পাচ্ছ গাইস, আমাদের তা মালটা কিন্তু কি
তারপর আমরা চেক করছিলাম ওখানকার মেনুতে কেমন কি খাবার আছে সেগুলোকে চেক করছিলাম, আর সাইডে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
বলছি যে আমরা এই মুহূর্তে খেতে আসলাম এখানে।
একটু জোরে বল, জোরে বলবি তো কি বলবি?
দেখ ঠিক আছে, আমি এই মুহূর্তে খেতে আসলাম এখানে, দেখতে পাচ্ছ ওইদিকে একটু দেখান, ওইদিকে একটা দাদা বসে আছে, আর এখানে যে ভিডিও করছে।
আচ্ছা আচ্ছা, না তুই কি বলবি বললি সেইটা বল।
এখন প্রত্যেক দিন এক একজন খাওয়াবে, ঠিক আছে? লাস্ট দিন আমার খাওয়া, আমি পয়সা না দিলে আমার তোমরা যা ইচ্ছা তাই করে নেবে, যা
ওরা ভিডিও যারা দেখছে তারা কি করবে, আমরা কি করবে সেটা বল। লুঙ্গি খুললো
তোমরা কিছু করবে কি আর, তোমরা একটু আদর করবে আমার।
আদর না লুঙ্গি খুলে নেবো সেটা বল ভালো করে।
আর তাহলে আয় লুঙ্গি খেলছে, তোমার মান সম্মানের লুঙ্গি খুললি পারো তো লিয়ে কোন।
ঠিক আছে, এই পর্যন্ত থাক। তো ভাই আমাদেরকে এই কফিটা দিয়েছিল পার পিস 30 টাকা করে নিয়েছিল ভাই, কিন্তু এর টেস্টটা যা। আবার এর নাম রেখেছে মালাই টি। আমাদের মালাই টি দিয়ে গেছে, এখানে দেখো মেনুতে লেখা আছে 30 মালাই টি, কিন্তু বা টেস্ট না ভালো লাগছে না কিছু না। তোমরা ভাই বিশ্বাস করে এর থেকে 5 টাকার চা খেতেও বহুত মজা লাগে। নেক্সট কোনো একদিন তোমাদের মালঞ্চে একটা ধাবা আছে, এই সেম মালাই টি 20 টাকা করে। চলো ভাই এখানে আর বেশি ওয়েট না করে এখান থেকে বার হয়ে চলে।
গাইস মিতের একটা দিকে নাও গাইস, মিতের একটা মিতের।
ভাই আমাদের কাছে ছিল 100 টাকা, সেটার শ্রাদ্ধ করে আসলাম। ফেরে এটা হচ্ছে রেস্টুরেন্ট, এইটাই ঢুকে ফেরে 100 টাকাটা শ্রাদ্ধ করতেই হবে এখন বর্তমানে। দেখা যাক এখন কতদূর কি হয়। পাগল বলো, তুমি কিছু বলতে চাও? মারি জানি না, আমি জানি না। I love you. এই ফোন সরা, ফেল দেবো, ফোন সরা। ভাই তোমরা দেখতেই পেলে আমরা আসার সময় একটা হিন্দু ধর্মে আর কি কি হচ্ছে, হিন্দু ধর্মে ওটা কি বলে সেটাও জানি না, বাট কি হচ্ছে সেটাও জানি না, জাস্ট দেখলাম। এই এলভির একটাই লাইট, আর সব কি এই তো লাইট কি?
আমি বলুম না, আমার শরম করে।
ভাই কেউ একজন কমেন্ট করে জানিও তো ভ্লগ ভিডিও গুলো ঠিক কতটা খারাপ লাগছে। আমাদের পাগল এই মাত্র ভিডিও করছে, দেখতে পাচ্ছ?
কি মানা যায়?
এটা হচ্ছে নিউ টাউনের কালিকাতলা পাড়া, ও সরি কালিকাতলা পাড়া নয়, কালিকাতলা বাজার আর কি, ওই হলো একই নাকি।